সততার জন্য অনেকেই তার প্রশংসা করেন। এছাড়া তার নির্ভীক উত্তরের মাধ্যমেও সবার মন জয় করে নিয়েছেন সামান্তা রুথ প্রভু। কিন্তু এবার আলোচনায় এলেন খোলামেলা কথা বলে। একটি সাক্ষাৎকারে সামান্তা বলেন, না খেয়েও থাকতে পারবেন তিনি, কিন্তু যৌনতা আবশ্যক। এই উত্তরে এখন তেলেগু ইন্ডাস্ট্রিতে বেশ আলোচনা সমালোচনা শুরু হয়েছে। দক্ষিণী সিনেমার সুপারস্টার সামান্তা রুথ প্রভু একা একই কাটছে দিন। অন্যদিকে প্রাক্তন নাগা চৈতন্য নতুন জীবন শুরু করেছেন শোভিতা ধুলিপালাকে নিয়ে। এ নিয়েও কোনো কথা বলেননি সামান্তা। কিন্তু নাগা যেন তার পিছুই ছাড়ছেন না। কেননা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে নাগার সঙ্গে সামান্তার প্রেমের সময়কার সাক্ষাৎকারের একটি ভিডিও, যেখানে অভিনেত্রীকে বলতে শোনা গেছে, খাবার ছাড়া থাকা সম্ভব, কিন্তু যৌনতা ছাড়া নয়। সম্প্রতি জে এফ ডব্লিউ নামে একটি ম্যাগাজিনের জন্য ফটোশুট করতে করতেই এই তেলেগু অভিনেত্রী সেখানে ফিউশন লুকে দেখা যায় তাকে। এথেনিক অলঙ্কারের সঙ্গে ওয়েস্টার্ন টুইস্ট দিয়েছিলেন। ম্যাগাজিনের ওই লুক নিয়ে যত না বেশি আলোচনা করা হয়, তার থেকে অনেক বেশি আলোচনা করা হয় সামান্তার সাক্ষাৎকার নিয়ে। ওই ম্যাগাজিনের জন্য ফটোশুট করতে করতেই তাকে একটি গেম খেলতে হয়, যেখানে তাকে বেশ কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, কিন্তু তার উত্তর চিন্তা ভাবনা করে দেওয়া যাবে না বলে জানানো হয়। যেই উত্তরই মাথায় আসুক না কেন সেটাই তাকে বলতে বলা হয়। ওই গেম খেলার সময় তাকে প্রশ্ন করা হয় যে সেক্স ও খাবার এর মধ্যে কোনটাকে বেছে নেবেন সামান্তা। কোনো চিন্তা না করেই সামান্তার অকপট উত্তর, অবশ্যই যৌনতা। না খেয়ে থাকতে পারি, কিন্তু যৌনতা ছাড়া নয়। এদিকে চাউর হয়েছে নাগার পর সামান্তাও ব্যস্ত জীবন সাজানোয়। নতুন করে নাকি প্রেমেও পড়েছেন তিনি। পরিচালক রাজ নিদিমোরুকে নাকি মন দিয়েছেন অভিনেত্রী।